আজ পাঁচ তারিখ, ফিফথ জানুয়ারি। আজ মা তোমার জন্মদিন, তাই তোমাকে জানাই হ্যাপি বার্থডে। অন্যান্য বছরগুলোতে ফোন করে জানাই, বা আজও আমার মনে পড়ে যে ফোন করেই বলতাম যে কি গো আজকে কি প্ল্যান, আজকে বাপি কি রান্না করছে স্পেশাল। কিন্তু আজকে সকাল থেকে এটাই মনে হচ্ছে যে ফোন করব কি করে বা ফোন কাকে করব, এই এই মনের মধ্যেই চলাচলটা হচ্ছিল আর কি। ভিডিওটা একদমই ইমোশনাল করতে চাই না, কারণ আমি জানি যে তুমি যেখানেই আছো তুমি ভালো আছো। আমার উইশটা তুমি ডেফিনেটলি গ্রহণ করছো। তোমার বাবাই তোমায় জানাচ্ছে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা মা। তুমি ভালো থেকো, সুস্থ থেকো আর আশীর্বাদ করো। গুড মর্নিং এভরিওয়ান, নিত্যদিনের রকমারির আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় আজকে দুদিন পর ব্লগ দেব। আসলে দুদিন শরীরটা ঠিকঠাক ছিল না, গলাটা শুনেই হয়তো বুঝতে পারছো বেশ ঠান্ডাটা লেগে গেছে, সর্দি কাশি হচ্ছে। তো সেই কারণে ভিডিও রেডি করেও এডিট করা হয়নি বা ভয়েস ওভার দিতে গিয়ে প্রচণ্ড কাশি আসছিল, নানান কারণের জন্য আজকে আর মানে এই দুদিনে আর ভিডিও দেওয়া হয়নি। তো আজকে যেহেতু মায়ের জন্মদিন, মন করেই ছিলাম যে আজকে যাই হয়ে যাক ছোট হলেও একটা ভিডিও ছাড়বো, কারণ আমার এই ব্লগিং করা শুরু করার পর থেকে যেদিন যারই জন্মদিন হোক না কেন চেষ্টা করেছি যে ভিডিওর প্রথমে তাদের ছবি দিয়ে তাদের জন্য কিছু শুভকামনা জানিয়ে ভিডিও পোস্ট করার জন্য।
উনি খাবার দিলাম। হ্যাঁ, খুব হাওয়া আজকে। খুব হাওয়া, খুব
তো সেই কারণে আর আজকে করব না সেটা কি করে হয় বলো।
হাওয়া।
এই সকালবেলায় তোমার করলাম পরোটা আর তরকারি। মণিকে খাবার দিয়ে দিয়েছি, কারণ শ্বশুরমশাই এখনও বাজার থেকে ফেরেননি। সৈকত তো ক্যাফে খুলে দিয়েছে, ক্যাফেটা একটু পরিষ্কার টরিষ্কার করছে। আসলে সৈকতেরও কাল রাত্রির বেলায় শরীরটা একটু খারাপ করেছিল, অ্যাসিডিটি হয়ে গেছিলো, একটা চাপা অম্বল টাইপের হয়েছিল, সেটা থেকে একটু প্রবলেম হয়েছিল। তো আজকে বলছো অনেকটা বেটার আছে ও। তো এবার এখন আমার শ্বশুরমশাই বাজার থেকে চলে এলে শ্বশুরমশাইকে খাবারটা দিয়ে দেবো, দিয়ে তারপরে বা আমরা আমি আর সৈকত ছাদে গিয়ে আমাদের ব্রেকফাস্টটা করব।
আজকে আনন্দবাজার পাইনি, আনন্দবাজার আসেনি বর্তমান দিয়ে।
দুদিন ধরে শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে, মানে এর আগে যে শীতটা গেল আর কি, তার মধ্যেও তোমার শীত একটু গরম
হ্যাঁ, পড়ে খেয়ে
শীতে আনন্দবাজার বন্ধ।
এরকম ফিল হচ্ছিল, কিন্তু তোমার হঠাৎ করেই দু তিন দিনে শীতটা বেশ ভালো,
শীতে আনন্দবাজার বন্ধ।
না না, ওটা কালীর ডিস্টার্ব হয়ে কালীর পিঠে গাড়ি এসেছে।
মানে বাইরে ফুরফুর করে হাওয়া দিচ্ছে, আর তোমার এই এই ওয়েদারটার জন্যই হুট হুটহাট করে ঠান্ডা লেগে যাচ্ছে, মানে আমার তো বেশ ঠান্ডাটা লেগে গেল। এবার চা এদিকে হয়ে গেছে, আর চা নিয়ে জলখাবারটা নিয়ে ছাদে চলে এসেছি।
Thank you. তোমাকে তো ভিডিওতেও আনতে পারবো না,
সৈকত কালকে নিয়ে এসেছিলো একটু পুলি, নর্মাল যেরকম মিষ্টির দোকানে পাওয়া যায় দুধ পুলি, সেই নিয়ে এসেছিলো।
তোমার পেট দেখা যাচ্ছে বল।
তো ওর খুব ভীষণ খাবার ইচ্ছা ছিল বলে ছাদে জলখাবারের সাথেই ও নিয়ে চলে গেছিলো খাবে বলে। জলখাবার খেয়ে নিচে চলে এসে স্নান সারা হয়ে গেছে, হয়ে গিয়ে পাকুম এখনও ঘুমোচ্ছে বলে ভাবলাম এদিকে ভাতটা ঝটপট করে চাপিয়ে দিই। আজকে হবে ভাত, মুগের ডাল, আর সৈকত এনেছিল ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ হবে আলু বেগুন দিয়ে ঝোল, কারণ আমার শ্বশুরমশাইয়ের আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা বেশ প্রিয়ই বলতে পারো। তো সেই কারণে আজকে হবে হচ্ছে তোমার ট্যাংরা মাছের ঝোল। তো চলো ঝটপট করে একদিকে ডাল আর একদিকে ভাতটা চাপিয়ে দিই, এরপরে করবো ট্যাংরা মাছের ঝোল। পাকুমকে অনেক কষ্ট করে ঘুম থেকে তুললাম। হ্যাঁ, তোলার পরে এখন উনি বিছানাতেই এগোর ওগোর করছেন। আর এখানে মণি কাটছে কুটনো। আজকে হবে বাঁধাকপির তরকারি।
চালাও,
তো তোমার আমি পাকুমকে তুলে একটু ছাদে এনেছি ওকে, ছাদে রোদ্দুরে একটু তেল মাখাবো বলে, কারণ ওরও তো ঠান্ডাটা লেগেছিল সেই কারণে।
হাই করে দাও।
এখন নিচে নেমে চান টান করানো কমপ্লিট। এখন ওর দীপ ভাইয়ের হয়েছে বড় কাজ, ওনাকে পরাচ্ছে সোয়েটার, কারণ পাকুম একদম এই সোয়েটার বলো এই বলো কিছু পরতে চায় না, মানে ওকে প্রায় যুদ্ধ করতে হয় পরানোর জন্য।
না না, তুমি তুমি একটা শ্রাবস্তি নিজেই খুলে ফেলতে পারো। তুমি
আর এদিকে শ্বশুরমশাইকে লাঞ্চ দিয়ে দিয়েছি, এরপরে সৈকত এলে আমি মণি আর সৈকত একসাথে লাঞ্চটা করে নেবো। আর পাকুম এখানে ওনার আর কি শিল্পকলা দেখাচ্ছেন, পেন্সিল দিয়ে দিয়েছি চারি দেওয়ালে, এখন উনি আঁকড় ঝোকড় আর কি করছেন।
পাট
না দিয়েও তো আমার উপায় নেই, চিৎকার করে বাড়ি মাথায় করে দেবে।
এ নাও, জুতো পরো। এই যে।
পাকুম শুটা পরে নে।
এক পক্ষে ভালো হয়েছে, ওইসব নিয়ে বসে থাকা ভালো।
আমি রোজ সন্ধ্যেবেলা এই করি ওকে নিয়ে, সাড়ে সাতটা আটটার সময় ওকে এই বই খাতা দিয়ে বসিয়ে দিই। একটা খাতা শেষ, আবার আর একটা খাতা সৈকত দিয়েছে। আজ সন্ধ্যেবেলা হঠাৎ করে বাবা এসেছেন, বলেছিলেন আসবেন কিন্তু শিওর ছিলেন না, কারণ এই শীতের দিনে না বাসে করে তো ডিস্টেন্সটাও অনেকখানি, আসা আবার ফিরে যাওয়া, তো বসার আর টাইম হয় না। কিন্তু তোমার সেরমভাবে কোনো ড্রাইভারই পান পাননি তো সেই কারণে তো তাও এসছেন, বাসে করে এসছেন।
হুম, দিচ্ছি। হুম হুম
চিকেনটা কি রেসিপি বলো? ধনিয়া চিকেন? তাহলে
চিকেনের প্রিপারেশনটা হচ্ছে তোমার
মানে কি চিকেন এটা?
চিকেনটা আগে ম্যারিনেট করে লেবু, গোলমরিচের গুঁড়ো, নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিই রেখে দিলে, দেওয়ার পর তারপর সাদা তেলে চিকেনগুলো সব ভেজে নিলে একটা একটা করে, ব্রাউন কালার হলো।
ও
ভেজে নেওয়ার পর ওই তেলটার মধ্যেই পেঁয়াজ বাটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা সব দিলে, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলে, নিয়ে চিকেনটা দিয়ে দিলে, দিয়ে পাঁচশো মাংস হলে বড় চামচের এক চামচ ধনে,
চিকেন দিয়ে দেবেন। ও
আর যদি এক কেজি মাংস হয় তাহলে দু চামচ ধনে দিলে, এবার টক দইটা ভালো করে ফেটিয়ে, যদি টক দই একটু মিষ্টি দিয়ে টক দইটা ভালো করে কষে, জল তো দেওয়ার কোনো প্রশ্ন নেই।
ওইটাই হবে রান্না।
হ্যাঁ ওইটাই।
এবার চাপা দিয়ে দিলে।
হ্যাঁ, চাপা দিয়ে মাংসটা সেদ্ধ হয়ে গেল।
বাবা আসলে আজকে এই স্পেশাল চিকেনটা রান্না করেছে, তো সেইটারই উদ্দেশ্যে আরও আসা। সৈকত যেহেতু একটু কষা কষা চিকেন খেতে ভালোবাসে, তাই বাবা বললো যে এটা বানালাম যখন, না এসে পারি কি করে। তা আমিও কিন্তু তোমাদের সাথে বাবার এই স্পেশাল চিকেনের রেসিপিটা শেয়ার করে নিলাম, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। আমি কিন্তু রাত্রিরে খেয়ে দেখেছি, ভীষণ টেস্টি হয়েছে খেতে। আর এইটা মেনলি তোমার রুটি বা পরোটার সাথেই বেশি ভালো লাগবে। বাবা আসা মানেই কিন্তু আমার মনে তো একটা অদ্ভুত আনন্দ থাকেই, আর পাকুমেরও কিন্তু দাদানকে দেখে মনের মধ্যে একটা অন্যরকমই অনুভূতি সৃষ্টি হয়। আর দাদান যখন চলে যায় ওর মনটা কিন্তু সেই ভারাক্রান্ত হয়ে যায়। তো যাই হোক, আজকে মায়ের জন্মদিনের দিন বাবা আসাতে একসাথে বেশ সময়টা ভালোই কাটলো। মাও যেখানেই আছেন দেখে খুশিই হবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে কিন্তু ভিডিওটার সাথে সাথে বাবা স্পেশাল চিকেনের রেসিপিও শেয়ার করলাম, আর মায়ের হ্যাপি বার্থডে তো তোমাদের সাথে শেয়ার করলামই। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট, চ্যানেলটা subscribe করো। ভালো থেকো কিন্তু তোমরা।